নির্দিষ্ট ওই মেয়ের প্রতি যেভাবে ইনভলভ হয়ে গেছিলে, সেটা তোমাকে তোমার বউয়ের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিয়েছে।
আমি তোর সাথে টোটালি কোনোভাবে নিজেকে ইনভলভ করি নাই, একটা চলাফেরা ছিল তাদের ক্ষেত্রে,
যাই হোক, দোষ তোমারও ছিল, না হলে একটা মেয়ে উজ্জাচকভাবে আনমাক্কা উঠে এসে তোমার বউকে অফার করে বসবে না যে 10 লাখ টাকা দিচ্ছি বোন আমার, আমার তোর স্বামীটারে ছেড়ে দে, আমি ওর সাথে সংসার করতে চাই।
সে তো তার জায়গা থেকে বলতেই পারে।
আজকের গেস্টকে সাথে নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওতে। শুনতে চাই আপনার জীবনের কথা।
আমার নাম হচ্ছে আরিয়ান আহমেদ, আমি পেশায় একজন ফ্যাশন ফটোগ্রাফার। আমাদের পরিবার হচ্ছে যে আমি সবার বড়। তো তখন আমার ফ্যামিলি আর কি আমারে বলে যে তাহলে বিয়ে করার জন্য, পরে আর কি ফ্যামিলিগতভাবে বিয়ের জন্য দেখাই। তখন আমার আম্মু এবার আমার আব্বুকে নিয়ে যায় ও বাড়িতে। দেখার পরে ওনার মনে হয়েছে যে মেয়েটা ভালো। শুনতে আমার বাবার কথা হচ্ছে এ মেয়ে আমার ছেলের জন্য ঠিক আছে। বিয়ের কথা আমার বাবা ওখানেই দিয়ে দেয়, কারণ ওখানে যেদিন দেখতে গেছে ওখানে ওদের সাথে ফাইনাল করে আসছে আমার বাবা, এবং ওরা আমাকে দেখে পছন্দ করে। পরে আর কি আমার বাবা আসে বাড়িতে, এসে আমাকে ছবি পাঠায় আমার মা, বলে যে মেয়ে দেখছে অন্ত বাবা তো কথা দিয়ে বলছে। মানে আমি বলছি না আমি এখন বিয়ে করবো না, আপনারা হুট করে বিয়ে দিচ্ছে, আমি মেয়ের সাথে অনেক কথা বলি না, মেয়ে কেমন দেখি। পরে ছবি পাঠাইছে, ছবি পাঠানোর না তখন আমি মেয়েকে দেখি নাই, ঠিক আছে।
ও মেয়েকে দেখেননি আপনি?
আমার মা আমার বাবারা জানার পরে আমার বাবা আমার মায়ের সাথে রাগারাগি শুরু করে দিচ্ছে, ও যদি আমার কথা না শুনে মেয়ের বিয়ে না করে তাহলে আমি ওর তার জবরদস্ত করে দেবো। পরে এক পর্যায়ে ওর সাথে আমার বিয়ে ঠিক হয়। ওরে নিয়ে আসার পরে আমি বিয়েতে মোটামুটি অলমোস্ট 5-6 লাখ টাকার উপরে খরচ করছি, ঠিক আছে। ওরা স্বর্ণ গয়না থেকে শুরু করে দিলাম, ঠিক আছে। ওদের বাড়ি থেকে আমি যখন প্রথম দিন ওদের বাড়িতে মানে বিয়ের দিন যাই, আমি যাওয়ার সময় 15 কেজি ওদের বাড়িতে মিষ্টি নিয়ে গেছিলাম। কিন্তু ওরা আমার বাড়িতে যখন মেয়েটা পাঠায়, ওনার 1 কেজি মিষ্টি আমার বাড়িতে পাঠায়। তখন আমার আম্মু এটা নিয়ে রাগারাগি শুরু করে দিচ্ছে, হ্যাঁ 1 কেজি মিষ্টি পাঠাইলো কেন? তো আমি আমার মায়েরে যখন বুঝাইলাম, আমার মা একটু দেখতে বুঝতে চাইতেছে না, তখন আমার মায়ের সাথে রাগারাগি করছে। এই যে এত বড় আমার বিয়ের আয়োজন গেছে, আমার মা কিন্তু আমার বিয়েতে এক ফোঁটা পানিও কিন্তু রাগ করে আর খায় নাই। আমার কথা হচ্ছে ছেলে বিয়ে মেয়ে আইনে প্রথম দিনে আমার সাথে খারাপ ব্যবহার করে ফেললো। মানে আমাদের ছেলেদের জীবনটা এমন যে মায়ের পক্ষ হয়ে যদি কিছু বলি বউয়ের কাছে খারাপ হয়ে যায়, আর বউয়ের পক্ষ হয়ে কিছু বললে মায়ের কাছে খারাপ হয়ে যায়।
জঙ্গলে থাকাই ভালো।
হ্যাঁ বুঝছেন। কিন্তু চেষ্টা তো করি সবার সাথে মিলেমিশে থাকার জন্য। আমি এক মাস বাড়িতেই ছিলাম, এক মাস ভালোই ছিলাম। পরে আমি ঢাকা চলে আসি। তো তখন আসার পরে সে আমাদের বাড়িতে ছিল। থাকার পরে হচ্ছে যে কয়েকদিন মোটামুটি থাকার পরে হচ্ছে যে সে বলতেছে আমি কলেজে ভর্তি হব। আমার মার কথা একদম না, এমএ কলেজে ভর্তি করাবি, দেখবি 2 দিন পরে একটা ছেলে না একটা ছেলের সাথে কথা বলবে, কথা হবে, প্রেম হবে, এই হবে সেই হবে, মাঝখান দিয়ে আমাদের বদনাম হবে, দরকার নাই। আর তুই তো এর দিয়ে চাকরি করাবি না, তোর কি লেগে বারবার শুধু পড়াশোনার দিকে ইয়ে করতেছিস। তারপর হচ্ছে যে আর কি ওই আমার বলতে চাচ্ছে যে ওই পড়াশোনাটা করবে। তখন আমি ভেবে শুনতে হচ্ছে যে বললাম যে আচ্ছা ঠিক আছে আমি তোমার পড়াশোনা করাবো। পরে আমি বাড়িতে যাই, ঠিক আছে। বাড়িতে গিয়ে ওরা আমি কলেজে ভর্তি করাই দিয়ে আসি।
তো বউয়ের ইচ্ছা পূরণ করার জন্য আরিয়ান আপনি একা সিদ্ধান্ত নিলেন।
আমি চলে আসার পরে কলেজে যাই। তো মোটামুটি এভাবে কয়েকদিন যাওয়ার পরে হচ্ছে যে এখন আমারে সবাই বলতেছে তোর বউরে তো দেখলাম বন্ধু বান্ধবের সাথে নদীর পার্কে, ঠিক আছে। আমি ওভাবে সন্দেহ করতাম না। এভাবে মোটামুটি যাইতে যেতে যত দিন যাচ্ছে ততই ওর নামে আস্তে আস্তে কম বেশি কমপ্লেন আসতে থাকে। লাস্ট 2000 হচ্ছে যে আপনার 23 সালে আর কি আমার আম্মু খুব অসুস্থ হয়ে যায় ওই সময়। আবার এর ভিতরে কিন্তু আমার আম্মু আর তার আম্মুর ভিতরে কিন্তু অনেক রকম ঝগড়া হয়, ওরা লেগে আছে।
সে তো বিয়ের দিন থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, আমার আম্মু অসুস্থ হওয়ার পরে ওই আমাদের বাড়িতে যায়, ম্যাক্সিমাম কিন্তু ওর বাবার বাড়িতেই থাকতো। আমার আম্মু খুবই অসুস্থ ছিল ওই দিন, ঠিক আছে। তো আমার আম্মু কয় যে আচ্ছা কলেজে যাওয়ার দরকার নেই, আমার শরীরটা খারাপ, তুমি থাকো। কয় যে হচ্ছে যে রান্না বান্নাগুলো একটু করো। ওই বলে যে আমার আম্মু আজকে আমার হচ্ছে যে ইমার্জেন্সি ক্লাস আছে, আমার যাইতেই হবে। তো আমার মায়ের সাথে তর্ক টর্ক করছে, করার পরে হচ্ছে যে ওর মাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমার শাশুড়ি আমার মা ঝগড়া বেজে যায়। ঝগড়া বাজার পরে আমার বউ কী করছে যে স্বর্ণ গয়না যা যা আছে ইত্যাদি সব নিয়ে সে হচ্ছে যে বাবার বাড়ি চলে যায়। এটা কিন্তু আমাকে সে জানাবে। বাড়িতে যায় আমারও ফোন দেয়, ফোন দেওয়া বললো যে তোমার মা আমারে বকাঝকা করছে, এই করছে সেই করছে, আমি কলেজে যাইতে দিতেছে না, এসে এগুলো বলে আমার কাছে আমার মায়ের প্রতি আমার একটা রাগ খুব জন্মায় দেয়। তখন আমি ওরা বলি যে আচ্ছা ঠিক আছে তুমি ঢাকা চলে আসো, আমি বাসা নিচ্ছি।
মানে সব অবস্থা থেকেই বউকে সাপোর্ট দেওয়া, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, ব্যাপারটা এরকম হয়েই গেছিলো আর কি ওই সময়।
হুম।
আমার মারা ফোন দিচ্ছি, আমার মা আমার উপর একটু রাগ যে বউরে তুই বেশি মাথায় উঠে বলছিস, বউ পাগল হয়ে গেছিস। তবে আমি একটা কথা বলে রাখি, যেই বউর জন্য তুই আজকে লড়াই করতেছিস এই বউ তোর একদিন ছেড়ে চলে যাবে। বাসা নেওয়ার পরে সে ঢাকা চলে আসে, আসার পরে ওকে আমি প্রায় 2 মাস আমার কাছে রাখছি। পরবর্তীতে আমার আম্মু অসুস্থ হয়, তখন আমি সাথে সাথে ওই দিন চলে যাই ঢাকা থেকে, ওরে নিয়ে যাই সাথে করে। 4-5 দিন আমি বাড়িতে ছিলাম, পরে আমি ওরে রেখে আসি। ওই কারণে আমি এখন থাকবো না। তাই আমি বলছি দেখো সকল কিছুতে বাড়াবাড়ি করো না, কারণ এখন তুমি যাওয়াটা ঠিক হবে না। আমি বললাম যে তুমি গ্রামেই থাকো, আমার প্রয়োজন হলে আমি তোমাকে আবার নিয়ে আসবো। আমার প্রয়োজন বলতে হচ্ছে যে আমি ভাবলাম যে আমার আম্মু যখন অসুস্থ, আমার আম্মু সেবা যত্নের প্রয়োজন আছে। এরপরে ওই থাকতেই রাজি না, এটা না ঝগড়া শুরু করে দিস, ঠিক আছে। এটার পরে সে থাকতে রাজি আছে। কয়দিন ছিল আমার বাড়িতে, আবার থাকার পরে আবার সে পরীক্ষার কথা বলে যে বাড়িতে গেছে, এরপরে আমার বাড়িতে আর আসে না। তাই আমি বলি যে তুমি বাড়িতে যাবে না? কারণ আমি আর ওই বাড়িতে যাবো না। হ্যাঁ, তোমার মা আমার পড়াশোনার কথা বলে আমি আর ওই বাড়িতে যাবো না, তুমি যদি থাকতে আমার সাথে সংসার করতে চাও তাহলে আমি এই বাড়িতে থাকবো, নাহলে তোমার কাছে চলে যাবো। এরপরে আর বিভিন্ন মানুষ থেকে ওর নামে অনেক কথাবার্তা শুনি।
কি শুনে
সে হচ্ছে যে কলেজে কোনো এক ছেলের সাথে প্রেম করে। এরপর আস্তে আস্তে তার ভিতরে দেখতেছি আমার মানে পরিবর্তন চলে আসছে। সে ঠিকমতো আমার মেসেজ দিলে মেসেজ সিন করে না, ফেসবুকে থাকে রাতে 2টা 3টা 4টা পর্যন্ত সে অনেক সময় ফেসবুকে থাকে। তখন আমি ওরে বললে ওই বলে যে হচ্ছে যে আমনা আমনি অ্যাক্টিভ হয়ে গেছে। এগুলো নিয়ে এক পর্যায়ে আমার মধ্যে ঝগড়া বিবাদ এভাবে চলতেই থাকে, এভাবে চলতে থাকে। চলার পরে হচ্ছে যে ঝগড়াও করতাম আমি, আবার ঠিক করে রাগও ভাঙাইতাম আমি, কারণ আমার ওর প্রতি অনেকটা টান ছিল, ওর প্রতি আমার এতটা ভালোবাসা ছিল, মানে ওরা আমি অনেক ভালোবাসতাম।
টান ছিল? তোমার বাসা থেকে এই বাসায় চলে আসা কতদিন হলো? পরীক্ষার কথা বলে যে চলে আসলো,
এবারে ধরেন না হচ্ছে যে 8-9 মাস।
তুমি কি যেতে দেখা করতে?
হ্যাঁ, আমি ওগো বাড়িতে গেছিলাম, ওগো বাড়ি 8-9 মাসে প্রায় আমি 3বার গেছিলাম।
কয়বার? 8-9 মাসে কয়বার গেছো? কি করতেছিলে সেই সময়টা তুমি?
না, আমি তাকে হচ্ছে যে অনেকবার আসা,
কথার স্পেসিফিক অ্যান্সার দাও, কি করতেছিল ওই সময়টা?
এখানে আমি একটা বিজনেস শুরু করি, বিজনেসে আর কি আমি ঢাকারই একটা মেয়ে আমার বিজনেসে ইনভেস্ট করে। চলাফেরার কারণে সে আমাকে মানে এক পর্যায়ে পছন্দ করে ফেলে। এক পর্যায়ে বলতেছে হ্যাঁ আরিয়ান তুমি চাইলে আমরা হচ্ছে যে একটা সম্পর্কে আসতে পারে, ঠিক আছে। তাই আমি বলছি যে না, আমার অলরেডি বউ আছে, আমি এগুলোতে ইয়ে নাই, তুমি আমার বিজনেসে ইনভেস্ট করছো, আমার সাথে আসো, থাকো, এইভাবেই থাকো, আমরা বন্ধু হিসেবে আছি, এটাই ঠিক আছে। পরবর্তীতে সে আমার হচ্ছে যে আমার ওয়াইফের নাম্বারটা কোনোভাবে আমার ফোন থেকে নেয়, নিয়ে আমার ওয়াইফের আর কি বলে যে তোমার হাজব্যান্ডকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি তোমাকে 10 লাখ টাকা দিয়ে দিব। যখন এটা শুনছে তখন ওইটা নিয়ে সে আর কি অনেকভাবে আমার সাথে ঝগড়া বিবাদ করে যে এ মেয়ে আমার কেন অফার করছে। তখন আমার শাশুড়ি এক পর্যায়ে আমার ওয়াইফরে মত করাই ফেলে হচ্ছে যে আমার সংসার করবো না, এরকম একটা ঝগড়া সৃষ্টি করে ফেলে। আজকে দীর্ঘ 3 মাস যাবৎ সে আমার সাথে টোটালি সংসার করবেই না। সে আমাকে 2 মাস হয়ে গেছে, 2 মাস আগে ডিভোর্স দিয়ে দিচ্ছে, আমি জানিও না।
যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হচ্ছে, আপনি চাইলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তুমি এখন কি চাও?
আমি চাইছি যে সে চলে আসুক, আমি চাই তুমি চলে আসো, তুমি যদি আসো আমি তোমাকে সাদরে গ্রহণ করে নেব, তুমি যদি চাও আমি তোমাকে নিয়ে সংসার করব, ঢাকায় রাখবো, তুমি যেখানে থাকতে চাও সেখানেই রাখবো। তোমার জন্য তুমি আমাকে বলছো আমার ফটোগ্রাফি ছেড়ে দিতে, আমার এত বছরের ফটোগ্রাফি ক্যারিয়ার তোমার জন্য ছেড়ে দিচ্ছি, তুমি বলাতে। তুমি বলছো যে আমি আমার মিডিয়াতে কাজ করতে পারবো, মিডিয়া ছেড়ে দিচ্ছি, তাহলে তোমার জন্য এত কিছু করার পরেও কেন তুমি আমার ছেড়ে চলে গেলা? তুমি যদি আমার কাছে চলে আসো আমি সকল কিছু ডিলিট করে দিব, আমি সবার কাছে মাপ চাই, তোমার আমি গ্রহণ করে নিব।
সকল কিছু ডিলিট করে দেওয়ার প্রশ্ন আসতেছে যে ফেসবুকে পোস্ট দিয়েছো যেটা ভাইরাল হয়ে গেছে, পোস্ট তো দিয়েছো, সেখানে মেয়ের সার্টিফিকেট, মেয়ের মায়ের ছবি,
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাইরাল হয়ে গেছে। ওর কথা হচ্ছে যে মেয়ের মায়ের ছবি দেওয়ার কারণ হচ্ছে যে এটার ভিতরে আমার শাশুড়ি অনেকটা ইনভলভ ছিল। আমার শাশুড়ি মূলত ওকে দিয়ে ডিভোর্সটা করাইছে।
কোনো প্রাইভেসি ডিসক্লোজ করার এখতিয়ার কি তুমি রাখো তার পারমিশন ছাড়া?
ঠিক আছে, কিন্তু হচ্ছে রাগের মাথায় পোস্ট করে ফেলছি। তাকে নেওয়ার জন্য হাইকোর্ট থেকে নোটিশ পর্যন্ত করেছি আমার সংসারে আসার জন্য।
আজকে প্রথম দেখলাম যে এরকম শুনিও নি, ইনফ্যাক্ট দেখানো তো দূরের কথা, যে বউকে ফেরানোর জন্য হাইকোর্টে রিট পর্যন্ত করে।
আমার কি ওর কি পড়াশোনা করাটাই কি আমার ভুল ছিল? তারপর হচ্ছে যে আমি ওর অতিরিক্ত ভালোবাসাটা কি আমার ভুল ছিল?
ভুল একতরফা আসলেই তো ছিল না। তুমি যে ভালোবাসাটা ডিজার্ভ করো আরিয়ান, সেই ভালোবাসার ক্ষতি নিজে থেকে নিজেই করেছো। তুমি যেভাবে এই প্রফেশনাল ক্যারিয়ারের পাশাপাশি নির্দিষ্ট ওই মেয়ের প্রতি যেভাবে ইনভলভ হয়ে গেছিলে, সেটা তোমাকে তোমার বউয়ের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিয়েছে। এভাবে নিজেকে সব কিছু করবা আর আড়াল রেখে তুমি মূর্তির মতো শুধু বউকে সুন্দর করে সাজিয়ে রাখবা, এভাবে সংসার সুরে বাসি বাঁধবে না। আমার মনে হয় তুমি তোমার কোয়েশ্চেন অ্যান্সার পেয়েছো।
আমি তোর সাথে টোটালি কোনোভাবে নিজেকে ইনভলভ করি নাই।
বাট ওর সাথে ও যে রিলেশনশিপ গ্রো করেছে, সেখানে তো তোমার যদি মিনিমাম অ্যাকনলেজমেন্ট না থাকতো, রিলেশনশিপটা তো এই জায়গা পর্যন্ত যেত না যে তোমার বউকে ফোন দিয়ে বসবে যে 10 লাখ টাকা দিচ্ছি তোমাকে ছেড়ে দাও। তুমি কি আমাকে বিশ্বাস করতে বলছো? এটা
সে তো তার জায়গা থেকে বলতেই পারে।
বলতেই পারে, বাট একেবারেই কোনো মৌনতা ছিল না, একেবারেই তোমার প্রতি মিনিমাম কোনো অ্যাকনলেজমেন্ট ছিল না। এমনি এমনি এটা তৈরি হয়েছে, এমনি এমনি তৈরি হয়েছে এটাতে, তাই বলতেছো?
আমি আমি এটা এমনি এমনি হয়েছে বলতে কি আমি আপনাকে বলি, আমি তো মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করি, মডেল আর্টিস্টদের সাথে আমার চলাফেরা করতে।
আন্ডারস্ট্যান্ড, বাট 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 এমনি এমনি জিনিসটা এই পর্যায়ে চলে গেছে যে নিজে থেকে তাগিদ অনুভব করতেছে তোমার বউকে ফোন দিয়ে 10 লাখ টাকা অফার করে তার সাথে নেগোশিয়েট করার? তোমার মিনিমাম মৌনতা, মিনিমাম কোনো অ্যাক্সেসিবিলিটি তুমি দাওনি।
হ্যাঁ, আমি ওর সাথে চলাফেরা করছি, একটা চলাফেরা ছিল।
দোষ তোমারও ছিল, তুমি এখন আজকের এই ওপেন প্ল্যাটফর্মে স্বীকার করো অথবা না করো, না হলে একটা মেয়ে উজ্জাচকভাবে আনমাক্কা উঠে এসে তোমার বউকে অফার করে বসবে না যে 10 লাখ টাকা দিচ্ছি বোন আমার, আমার তোর স্বামীটারে ছেড়ে দে, আমি ওর সাথে সংসার করতে চাই। তাই তোমার যেহেতু ভুল আছে, নিজের এই ভুলটাকে যদি অ্যাকনলেজ করতে পারো তাহলে তার এই ভুলটাকে তুমি ক্ষমা করতে পারবে, তবেই তোমরা একসাথে থাকলে ভালো থাকবে। বিদায় নিচ্ছি আজ, সবার জন্য অনেক অনেক দোয়া।